মাছের মাথা দিয়ে মুগ ডাল তো তোমরা সবাই খেয়েছো, তবে আজকে আমি বানাবো মসুর ডাল দিয়ে, মাছের মাথা দিয়ে মসুর ডাল বানাবো। তো হ্যালো বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। এইদিকে দেখো, সবার থেকে প্রথমে মসুর ডাল ধুয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম ডালটা সেদ্ধ করার জন্য। দিয়ে দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে আগে সেদ্ধ করে দেবো। আর উপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, এতে করে ডালটা খেতে ভীষণই সুন্দর হয়। এভাবে একটু নাড়াচাড়া করে ডালটাকে আমি ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এই যে দেখো, ডালটা কিন্তু সেদ্ধ প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি ডালটাকে নামিয়ে রেখে দেবো, এর থেকে আর বেশি কিন্তু সেদ্ধ করব না। আর ডালের জলটাও দেখো অনেকটা শুকিয়ে গেছে। এখন ডালটাকে নামিয়ে অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল দিয়ে আমি আগে মাছের মাথাগুলোকে ভেজে নেব। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু রুই মাছের মাথা নিয়েছি। তো রুই মাছের মাথা দিয়েও কিন্তু ডালটা খেতে ভীষণই সুন্দর লাগে। এবার মাথাগুলোকে দেখো দুপাশটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মনে রাখতে হবে মাছের মাথাগুলো যেন খুব সুন্দরভাবে ভাজা হয়। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এখন পেঁয়াজগুলো যখন হালকা করে একটু ভাজা হয়ে যাবে, আবার একটু নাড়াচাড়া করে দেব। দুটো টমেটো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, কেটে রাখা টমেটো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যেহেতু আমি ডালটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখানে খুবই কম পরিমাণ নুন দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে টমেটো পেঁয়াজ একসাথে তেলের মধ্যে এইভাবেই ভেজে নেব। এভাবে ভাজতে ভাজতেই পেঁয়াজটাও নরম হয়ে যাবে, সঙ্গে টমেটোটাও কিন্তু নরম হয়ে আসবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে আগে থেকে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেই মশলাটাকেই আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো মতো মশলা কষাতে হবে। মশলা থেকে যতক্ষণ না অবধি কাঁচা গন্ধ যাচ্ছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, ততক্ষণ অবধি আমি মশলাটাকে এভাবেই কষিয়ে নেব।
কিছুক্ষণভাবে এভাবেই নাড়াচাড়া করে চুলার আঁচটাকে কমে রেখে কষাতে হবে। আর এখানে আমি সামান্য পরিমাণে অল্প দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর হবে। আর ঝালের জন্য তো আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সঙ্গে এবার কাঁচা লঙ্কা কিন্তু বেটেও দিয়েছি, এতেই কিন্তু ডালটা ঝাল হবে। কিছুক্ষণ ধরে এভাবেই নাড়াচাড়া করতে থাকবো। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। আর এই যে তেল ছেড়ে এসছে। এখন আমি ওই যে আগে থেকে মাছের মাথাটাকে ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দেব। এবার ভালো করে এই মাছের মাথা দিয়েও মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটার মধ্যে মাছের মধ্যে মশলাটা ভালো মতো যায়। আর হ্যাঁ, খুন্তি দিয়ে না মাছগুলোকে আমি এইভাবেই একটু ভেঙে ভেঙে নেব। মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে নিলে কি হয়, ডালটার সাথে খেতেও ভালো লাগে। এবার ওই যে দেখো আগে থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে নেব। আর ডালটা নাড়াচাড়া করে নেওয়ার পরে খুবই সামান্য পরিমাণে অল্প গরম জল দিয়ে দেব। যেহেতু মাছের মাথা দিয়ে ডাল একটু ঘনই ভালো লাগে, তাই এখানে আর বেশি আমি জল দিলাম না। আর ডাল দেখো খুব ভালো মতো সেদ্ধ হয়েও গেছে। আমি আরও একটু ফুটিয়ে নিলাম। কিছুক্ষণ পর দেখো দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু চিনি আর কাঁচা লঙ্কা, আর না আবার আগে দিয়ে দিলাম একটু গরম মশলা। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মসুর ডাল।